আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ। দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
প্রিয় দর্শক, প্রীতি এবং শুভেচ্ছা নিন। সাজ্জাদ কাদির এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি। বাংলাদেশের পাশে জাতিসংঘ, জাতিসংঘের পাশে নেই মার্কিন যুক্তরাষ্ট্র। এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। এই প্রসঙ্গটি নিয়ে কথা বলবার কারণটি হচ্ছে, জাতিসংঘ মহাসচিব অ্যান্টনি গুতেরেস এই মুহূর্তে বাংলাদেশ সফর করছেন। আগামী রোববার পর্যন্ত তিনি বাংলাদেশ সফরে থাকবেন। এই প্রসঙ্গটি এই জন্যই যে শুক্রবার বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্টনি গুতেরেস এবং সেই বৈঠকে তিনি বলেছেন যে বাংলাদেশের পাশে জাতিসংঘ আছে। সংবাদে বলা হচ্ছে যে টেকসই এবং ন্যায়সঙ্গত ভবিষ্যৎ গড়ে তোলার জন্য বাংলাদেশ জাতিসংঘের ওপর নির্ভর করতে পারে বলে জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্টনি গুতেরেস। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে তার কার্যালয়ে এক বৈঠক শেষে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের এক পোস্টে এই মন্তব্য করেন তিনি। এই পোস্টে তিনি লিখেছেন, উষ্ণ অভ্যর্থনার জন্য বাংলাদেশের জনগণ এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে আমি ধন্যবাদ জানাচ্ছি। যেহেতু দেশ গুরুত্বপূর্ণ সংস্কার এবং পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে, তাই আপনারা টেকসই এবং ন্যায়সঙ্গত ভবিষ্যৎ গড়ে তোলার জন্য জাতিসংঘের ওপর নির্ভর করতে পারেন। তিনি নির্ভর করতে বলেছেন, কিন্তু আমি নির্ভর করতে পারছি না, কারণ আগামী দিনগুলোতে জাতিসংঘ একটি অকার্যকর প্রতিষ্ঠান হিসেবে বড় ধরনের সংকটের মধ্যে পড়তে যাচ্ছে। এই সংকটের প্রথম আলামত হিসেবে একটি আলামত আপনারা টের পাচ্ছেন, বাংলাদেশে যে রোহিঙ্গারা অবস্থান করছে, রোহিঙ্গাদের যে সাহায্য, আমি গতকালকের এক ভিডিওতেও সেই আলাপটি করেছি। মান্থলি $12 সাহায্য পেতেন তারা WFP থেকে, ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম থেকে, জাতিসংঘের সংস্থা। সেটি আগামী 1 তারিখ থেকে, অর্থাৎ 1 এপ্রিল থেকে সেটি $6 নেমে আসছে। অর্থাৎ একটা মানবেতর জীবনের দিকে ঢুকে যাচ্ছে রোহিঙ্গারা। এই মানবেতর জীবনে ঢুকে যাবার দরুন রোহিঙ্গারা ইতিমধ্যে বলা বলি শুরু করেছে যে আমরা নিজ দেশে ফিরে যেতে চাই। বিবিসি বাংলার একটি রিপোর্টে দেখলাম যে রোহিঙ্গারা বলছে, কয়েকজন রোহিঙ্গার সাক্ষাৎকার নিয়েছে বিবিসি বাংলা, তাতে রোহিঙ্গারা বলছে যে আমরা দেশে ফিরে যেতে চাই, কারণ যে অর্থ সহায়তা যেভাবে নামিয়ে আনা হয়েছে এতে করে দুর্ভিক্ষের মুখোমুখি হবে।
মার্কিন যুক্তরাষ্ট্র বা ডোনাল্ড ট্রাম্প প্রশাসন কিভাবে সরে যাচ্ছে দেখুন। পৃথিবীর কোনো একক দেশ হিসেবে জাতিসংঘের সবচেয়ে বেশি অর্থদাতা দেশ, ফান্ডদাতা দেশ হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। জাতিসংঘ সনদ অনুযায়ী মূল জাতিসংঘকে 22% অর্থ সহায়তা দিয়ে থাকে, বাজেট সহায়তা দিয়ে থাকে মার্কিন যুক্তরাষ্ট্র। এবং জাতিসংঘের অন্যান্য বিভিন্ন সংস্থা কোনোটাকে 28, কোনোটাকে 30 এভাবে দেয়। যেমন ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন হুকে 28% বাজেট সহায়তা দিয়ে থাকে। জাতিসংঘ শান্তিরক্ষী মিশনকে 28% বাজেট সহায়তা দিয়ে থাকে। এভাবে বিভিন্ন সংস্থাকে, আমি সব কিছু সামারি যদি বলি যে মার্কিন যুক্তরাষ্ট্র হচ্ছে সর্বোচ্চ দাতা দেশ। সেই মার্কিন যুক্তরাষ্ট্র যদি জাতিসংঘ থেকে সরে যায়, তাহলে জাতিসংঘ বিশেষ করে তাদের পরিচালন ব্যয় নির্বাহ এবং তাদের যে বিভিন্ন এইড কার্যক্রম আছে সেগুলো বাধাগ্রস্ত হবে, সেগুলো সীমিত হয়ে আসবে। মার্কিন যুক্তরাষ্ট্র যে জাতিসংঘ থেকে সরে যাচ্ছে সেটি ইতোমধ্যেই উদাহরণ সৃষ্টি করে ফেলেছে। জাতিসংঘের সংস্থা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন হু থেকে সরে যাবার নির্বাহী আদেশে স্বাক্ষর করেছে। 2026-এর 1 জানুয়ারি থেকে মার্কিন যুক্তরাষ্ট্র ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন থেকে সরে যাবে। বিগত কিছু করোনাকালীন, করোনার সময় কিছু বিতর্কিত ভূমিকা এবং আরও নানা রকম বিতর্কিত ভূমিকার কারণে হু থেকে সরে যাচ্ছে। এই যে জাতিসংঘ মানবাধিকার পরিষদ, জাতিসংঘ মানবাধিকার পরিষদ থেকেও মার্কিন যুক্তরাষ্ট্র সরে যাবার নির্বাহী আদেশে ডোনাল্ড ট্রাম্প স্বাক্ষর করেছে। এই জাতিসংঘ মানবাধিকার পরিষদ কোনটি? সেইটি ভলকার তুর্ক যে কমিশনের হাই কমিশনার, বিগত 5 আগস্ট সরকার পরিবর্তনের এক মাসের মধ্যে যিনি বাংলাদেশ সফরে এসেছিলেন, যিনি বাংলাদেশের বিগত সরকার পরিবর্তনে একটা ভূমিকায় ছিলেন, সেই সংস্থা থেকেও ডোনাল্ড ট্রাম্প নিজেকে প্রত্যাহার করে নেবার জন্য নির্বাহী আদেশে স্বাক্ষর করেছেন। এভাবে বিভিন্ন সংস্থা থেকে মার্কিন যুক্তরাষ্ট্র সরে যাচ্ছে। এমনকি জাতিসংঘের ঠুটো জগন্নাথ ভূমিকার কারণে মূল জাতিসংঘ, পুরো জাতিসংঘ থেকেই যদি মার্কিন যুক্তরাষ্ট্র সরে যাবার উদ্যোগ নেয়, তাহলে অবাক হবার কিছু থাকবে না। এই যে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন যে ভূমিকাগুলো পালন করছে, অনেকে বলে থাকেন যে পাগলামি। আমি দেখি যে না, ঠিক আছে। কারণ এই যে ফান্ডগুলো দেওয়া হয়, এই ফান্ডগুলো যথাযথভাবে ব্যবহার হয় না। সেটা যে কোনো ক্ষেত্রে। এই যে এই ফান্ডগুলো সাধারণত এনজিওর ক্ষেত্রে ব্যবহার হয়। মার্কিন যুক্তরাষ্ট্রের নিজস্ব যে এইড কার্যক্রম ইউএসএআইডি, ইউএসএআইডির যে কার্যক্রম সেটি এক প্রকার বন্ধ করে দিয়েছে, কারণ মার্কিন যুক্তরাষ্ট্র বা ডোনাল্ড ট্রাম্প প্রশাসন দেখেছে যে এটির কোনো কাজ হয় না, এটি সীমিত কিছু মানুষ লাভবান হয়, ফুলে ফেঁপে ওঠে। এনজিওর নামে অনেক দেশে এমন দেখা গেছে, স্কুল করবার জন্য দেখা গেছে যে 50টি স্কুল প্রতিষ্ঠা করা হবে ফান্ড নিয়ে এসে, পরবর্তীতে তদন্ত করে দেখা গেছে সেখানে 5টি স্কুলও হয়নি। এই ফান্ডের টাকাগুলো কোথায় গেছে? যারা ব্যবস্থাপনার সাথে যুক্ত তারা এগুলো তসরুপ করেছে, আত্মসাৎ করেছে, বিভিন্নভাবে ব্যবহার করেছে, যার দরুন মার্কিন যুক্তরাষ্ট্র জাতিসংঘ থেকেও সরে যাবার আভাস দিচ্ছে। সেই জাতিসংঘ বাংলাদেশের পাশে থাকবে। জাতিসংঘ মহাসচিব বলছে যে জাতিসংঘের উপর নির্ভর করতে পারা যায়। আসলে আপনি দেখুন তো, আমি বারবার এই কথাগুলো অনেকটা চাচাছোলা হয়ে যায়। জাতিসংঘ পৃথিবীর কোন দেশকে উঠে যেতে, উন্নয়ন করতে সহযোগিতা করেছে? করেনি। আপনি উদাহরণ দেখাতে পারবেন না যে জাতিসংঘের জন্মের পর থেকে যুদ্ধ বন্ধে, শান্তি আনতে কিংবা কোনো দেশের উন্নয়নে উন্নয়ন অংশীদার হিসেবে দারিদ্রতা দূর করতে সহযোগিতা করেছে? হয় না। আসলে দান দক্ষিণা নিয়ে উন্নয়ন হয় না। আপনি যদি নিজের পায়ে, আপনি ব্যক্তি, আপনি আপনার সমাজে দেখবেন যে অনেক ব্যক্তি আছে যে ব্যক্তি দান দক্ষিণা নিয়ে চলে, আত্মীয় স্বজন এসে বিভিন্ন জায়গা থেকে দান দক্ষিণা নিয়ে চলে, সে কিন্তু সারা জীবন সেই দান দক্ষিণা নিয়েই চলে, সে কখনো নিজের পায়ে দাঁড়াতে পারে না। এই যে আমাদের দেশে যে এনজিও থেকে ঋণ নিয়ে যারা ব্যবসা করে, এনজিও থেকে ঋণ নিয়ে ব্যবসা করে একদম পুরোপুরি প্রতিষ্ঠিত হয়েছে, এমন কি কেউ দেখাতে পারবেন? আমার মনে হয় না। তো কাজেই এনজিও বলুন, দান বলুন, এইড বলুন, এগুলো কিন্তু স্থায়ীভাবে কারো উন্নয়ন করে না। তেমনি জাতিসংঘ আজকে প্রশ্নবিদ্ধ সংগঠন, আন্তর্জাতিক সংগঠন, রাষ্ট্রসংঘ, বিরাট ব্যাপার, বিরাট সম্মানের ব্যাপার। সেটিকে আমার অসম্মান করবার কোনো কায়দা নেই বা কোনো উপায় নেই, আমি অসম্মানও করতে চাইছি না। কিন্তু জাতিসংঘ পৃথিবীব্যাপী বিতর্কিত ভূমিকায় অবতীর্ণ, আজকে তীব্রভাবে প্রশ্নবিদ্ধ হচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগের মেয়াদে এসেও জাতিসংঘ নিয়ে প্রশ্ন করেছিল, আজকে দ্বিতীয় মেয়াদে এসে তিনি আবার প্রশ্ন করছেন তার প্রশাসন। তিনি যদি পরের টার্মে আবারও আসতেন, এতদিন হয়তো তিনি জাতিসংঘ থেকেই সরে যেতেন, কিন্তু মাঝখানে একটা টার্ম তার গ্যাপ হয়ে গেছে। সেই জায়গা থেকে তিনি এবার হয়তো চূড়ান্তভাবে জাতিসংঘ থেকে সরে যেতে পারেন। এই যে জাতিসংঘ উপর আপনি ভরসা করতে পারেন, জাতিসংঘ মহাসচিব বলছে, আপনি তো ফান্ড ক্রাইসিসে পড়ে যাবেন। আপনি জাতিসংঘ যদি জাতিসংঘ থেকে যদি মার্কিন যুক্তরাষ্ট্র সরে যায়, পৃথিবীর বহু দেশও সরে যাবে। এই যে মার্কিন যুক্তরাষ্ট্রের সুরের সাথে সুর মিলিয়ে আর্জেন্টিনা, আমি খানিক কিছুদিন আগে দেখেছি যে আর্জেন্টিনাও কিছু কিছু জায়গা থেকে সরে যাবার ঘোষণা দিয়েছে। ঠিক এমনিভাবে বিশ্ব মোড়ল মার্কিন যুক্তরাষ্ট্র যদি একের পর এক জাতিসংঘের বিভিন্ন সংস্থা থেকে, মূল জাতিসংঘ থেকে সরে যেতে চায়, তাহলে এর প্রভাব কিন্তু দীর্ঘস্থায়ী হবে, সুদূর প্রসারী হবে। পৃথিবীর বিভিন্ন উন্নত দেশও জাতিসংঘ থেকে নিজেদের গুটিয়ে নেবে জাতিসংঘের বিতর্কিত ভূমিকার কারণে। কাজেই আজকে জাতিসংঘ মহাসচিব বাংলাদেশ সফরে এসছেন, সুন্দরভাবে সুষ্ঠুভাবে সফরটি করে যান, কিন্তু তারা যতই বলুন যে বাংলাদেশের সাথে আছেন, বাংলাদেশের সংস্কার কর্মসূচিতে আছেন, এতে করে বাংলাদেশের মানুষের ভাগ্য উন্নয়ন হবে না। জাতিসংঘ আমাদের সঙ্গে থাকলেও কি না থাকলেও কি, কারণ আমরা ইতিমধ্যে দেখেছি জাতিসংঘের মানবাধিকার কাউন্সিল যে একটি বিতর্কিত রিপোর্ট দিয়েছে এবং জাতিসংঘ মানবাধিকার বিষয় কাউন্সিলের হাই কমিশনার ভলকার তুর্ক বাংলাদেশ সেনাবাহিনী নিয়ে যে বিতর্কিত মন্তব্য করেছে, কিংবা এই যে সরকার পতনে যে বিতর্কিত ভূমিকা পালন করেছে, সেটি সেনাবাহিনীর সহায়তায় হোক, যারই সহযোগিতায় হোক, এটি আসলে একটি আমাদের কাছে একটি বিতর্কিত সংস্থা এবং পুরো জাতিসংঘই আজকে পৃথিবীব্যাপী প্রশ্নবিদ্ধ, আমাদের কাছেও প্রশ্নবিদ্ধ হওয়াটাই খুব স্বাভাবিক। কাজেই আবারও বলতে চাই যে জাতিসংঘ আমাদের সাথে আছে বলে আমরা বিরাট কিছু হয়ে গেলাম, এটি ভাববার কোনো কারণ নেই। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।